বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবসময় ভালো থাকেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা সবসময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও আপনাদের কাছে চমৎকার একটি জায়গা সহ ফাউন্ডেশনওয়ালা বাড়ির সন্ধান নিয়ে হাজির হয়েছি আমি এস কে খান। প্রিয় দর্শক, আপনারা জায়গা বাড়ি ফ্ল্যাট কেনার আগে অবশ্যই C S S A R S দলিল এবং আপনার যে প্রয়োজনীয় যে কাগজপত্র সব নিজ দায়িত্বে ভালো মতো ভালো মতো দেখে শুনে তারপর কিনবেন। এবং আপনারা অবশ্যই নতুন নতুন যেই জায়গা বাড়ি ফ্ল্যাটের ভিডিওগুলো যদি আপনারা পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের যে শুভাকাঙ্ক্ষিত ভাই ব্রাদার আছে তাদেরকে সেই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারা তাদের কাঙ্ক্ষিত যে বাড়ি কিনতে পারে অল্প সময়ের মধ্যে। এবং আজকে আপনাদের কাছে আবার চমৎকার একটি জায়গাসহ ফাউন্ডেশনওয়ালা বাড়ির সন্ধান নিয়ে হাজির হয়েছি আমি এস কে খান। প্রিয় দর্শক, এই এলাকাটির নাম হচ্ছে ফিরিঙ্গি বাজার, পঞ্চসারী ইউনিয়ন, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। আমি আবার বলছি, ফিরিঙ্গি বাজার পঞ্চসারী ইউনিয়নে অবস্থিত, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। এবং বাড়িটির জায়গার পরিমাপ হচ্ছে পাঁচ শতাংশ পঁচিশ পয়েন্ট জায়গা। আমি আবার বলছি, পাঁচ শতাংশ পঁচিশ পয়েন্ট জায়গা। পাঁচ শতাংশ পঁচিশ পয়েন্ট জায়গার মধ্যে চারতলা ফাউন্ডেশন দেওয়া বাড়িটি বর্তমানে একতলা পুরো কমপ্লিট করা আছে, একতলা পুরো কমপ্লিট। এবং বাড়িটি হচ্ছে চার ইউনিটের, একতলা পুরো কমপ্লিট, দুই ইউনিট ভাড়া দেওয়া আছে, পনেরো হাজার টাকা ভাড়া পায়, আর এক দুই ইউনিটের মধ্যে মালিক নিজে থাকে। এখানে ভাড়া দিলে প্রতি ইউনিটে তিরিশ হাজার করে পাবেন। যেহেতু চারতলা ফাউন্ডেশন, চারতলা যদি পুরো কমপ্লিট করতে পারেন তাহলে চারতলা থেকে এক লাখ বিশ হাজার টাকা ভাড়া পাবেন প্রতি মাসে। আমি আবার বলছি, চারতলা পুরো কমপ্লিট করতে পারলে প্রতি মাসে এক লাখ বিশ হাজার টাকা ভাড়া পাবেন। বর্তমানে একতলা কমপ্লিট, মালিক নিজে থেকেও পনেরো হাজার টাকা ভাড়া পায় এবং দুইতলা ছাদ দেওয়া আছে, তিনতলা কলম করা। আর এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। যারা চিন্তা করছেন যে বিদেশে আছেন, ভালো একটি আপনার টাকাটা ভালো একটি জায়গার মধ্যে ইনভেস্ট করবেন, তারা এই বাড়িটি কিনতে পারেন। এদিকে প্রচুর ভাড়ার চাহিদা। আর এটি হচ্ছে চার ইউনিটের বাড়ি, এক একতলা পুরো কমপ্লিট, দুইতলা ছাদ দেওয়া আছে, তিনতলা কলম করা। এবং বাড়িটির মূল্য হচ্ছে এক কোটি তিরিশ লাখ টাকা। আমি আবার বলছি, এক কোটি তিরিশ লাখ টাকা বাড়িটির দাম। মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, যার কারণে এই বাড়িটি বিক্রি করা হবে। উপরে মালিক প্রতিনিধি নাম্বার আছে, যোগাযোগ করবেন। বাড়িটির রাস্তা হচ্ছে ছয় ফিট এবং বাড়িটি একেবারে নতুন একটি বিল্ডিং, নতুন বাড়ি। যারা কিনতে চান তারা উপরে নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত আরও জানতে পারবেন, কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটুকু সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।